আমার প্রিয় শিক্ষার্থীরা, প্রতিদিন সম্পাদকীয় বিশ্লেষণের 144তম ক্লাসে আপনাকে স্বাগত। Here we see CR Abrar to be sworn in, অর্থাৎ শপথ নিতে যাচ্ছে as advisor. Here we see বা শপথ নিবেন অ্যাজ এ অ্যাডভাইজার হিসাবে। লাইকলি সম্ভবত, টু টেক ওভার অর্থাৎ দায়িত্ব নেওয়া, take over. Here we see education ministry অর্থাৎ শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিতে যাচ্ছেন। Here we see, আমরা যদি একসাথে একটু দেখি যে CR Abrar উপদেষ্টা হিসেবে শপথ নেবেন, সম্ভবত শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিতে যাচ্ছেন। এই বিষয়টিকে ইংরেজিতে এইভাবে লেখা হয়েছে। দেখুন, সাধারণত হেডিংকে এইভাবেই লেখা হয়। আমরা যদি এর পূর্ণ মানে আমরা যদি ইংরেজিতে লিখি আর সম্পূর্ণ করি তাহলে এইরকম পাবো বাক্যটি, অর্থাৎ CR Abrar is to be. এখানে অনেকটা হচ্ছে মানে ফিউচার একটা সেন্স আছে, is to be. ওকে, আমরা চাইলে এটা বলতে পারতাম যে CR Abrar will be sworn, অর্থাৎ এই ক্ষেত্রে দেখুন শপথ নেওয়ার ক্ষেত্রে যে বাক্যটি সবসময় আমরা দেখতে পাচ্ছি যে প্যাসিভই হয়। মূল কারণ কি জানেন? মূল কারণটা হচ্ছে মানে শপথ বাক্য কিন্তু তাকে পাঠ করাবে, তিনি নিজে পাঠ করবেন না, কেমন? অর্থাৎ তাকে পাঠ করানো হবে এবং তিনি তা অনুকরণ করবে। এই জন্য সাধারণত প্যাসিভই লেখা হয়। এই যে দেখুন এখানে আছে, এইখানে আছে টু বি, অর্থাৎ নিতে যাচ্ছেন বা যাবেন এরকম অর্থে। এই শর্ট ইন এটার অর্থটা হচ্ছে শপথ নেওয়া। এটার আমরা যদি দেখি এটা প্রেজেন্ট ফর্ম আছে। এই যে যে সয়ার, এই সয়ার এর যে পাস্ট পার্টিসিপল ফর্ম সেটা হচ্ছে সয়ার। সয়ার মানে যে আমরা কিন্তু জানি যে প্রতিজ্ঞা করা, কিন্তু সয়ার ইন এর অর্থটা হচ্ছে শপথ নেওয়া। ওকে, সয়ার ইন এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে এই ফর্মটি। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা আমাদের যে মূল আলোচনা আছে আমরা সেখানে চলে যেতে পারি। Here we see CR Abrar, a migration expert, অর্থাৎ একজন অভিবাসন দক্ষ আর কি বিশেষজ্ঞ, অ্যান্ড এবং ফর্মার প্রফেসর, এবং তিনি হচ্ছে সাবেক প্রফেসর, প্রাক্তন যে professor at Dhaka University, Dhaka বিশ্ববিদ্যালয়ের তিনি একজন প্রাক্তন অধ্যাপক, একই সাথে অভিবাসন বিশেষজ্ঞ। আমরা এর সম্পর্কে আমার নিজের মুখ থেকেই আপনারা একটা ভিডিওতে জানতে পারবেন যে এই CR Abrar স্যারের সাথে আমার দারুণ একটি অভিজ্ঞতা আছে। অর্থাৎ তিনি আমার অর্থাৎ তার আমি ছাত্র এবং তিনি আমার সরাসরি শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক। তিনি মূলত আগামীকাল উপদেষ্টা হিসেবে শপথ নিতে যাচ্ছেন এবং যেই মজার গল্পটি আছে সেটা আমি একটা ভিডিওতে আলাদাভাবে আপনাদের সাথে শেয়ার করব। Okay, here we see is set to, অর্থাৎ is set to take, এর অর্থটা হচ্ছে শপথ নিতে যাচ্ছেন। দেখুন is set যখন ব্যবহার হয় অনেকটা এরকম যে is going to এর মতো অর্থ দেয়, যেমন অর্থটা হচ্ছে শপথ নিতে চলছেন বা যাচ্ছেন, অ্যাজ হিসেবে, অ্যাজ অ্যান অ্যাডভাইজার হিসেবে, at the Bangabhaban. Here we see, অর্থাৎ বঙ্গভবনে যাচ্ছেন টুমোরো, আগামীকাল।
Here we see, আমরা যদি একসাথে একটু দেখার চেষ্টা করি যে অভিবাসন বিশেষজ্ঞ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক CR Abrar আগামীকাল বঙ্গভবনে উপদেষ্টা হিসেবে শপথ নিতে চলছেন। একটা ব্যাপার লক্ষ্য করেছেন, এইখানে হচ্ছে সাবজেক্ট, আর এই যে যে অংশগুলো আছে এই অংশগুলো হচ্ছে সব অতিরিক্ত, অর্থাৎ এই বাক্যের সবই অতিরিক্ত এইগুলো। আর এইখানে মূলত প্রধান ভার্ব কিন্তু এই is set to, ওকে, অর্থাৎ নিতে যাচ্ছেন। আমি is expected, is set এগুলো কিভাবে অর্থ প্রদান করে আলাদা একটা ক্লাসে দেখিয়েছিলাম, প্রয়োজনে আবার দেখাবো। অর্থাৎ এখানে অর্থটা is set to, অর্থাৎ শপথ নিতে চলছেন বা শপথ নিতে যাচ্ছেন, এরকম অর্থ দিচ্ছে। আপনি চাইলে কিন্তু লিখতে পারেন। হিসাবে এখানে অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে, অর্থাৎ অ্যাডভাইজার হিসাবে বঙ্গভবনে। আমরা দেখুন ছোট স্থানের নামের পূর্বে বা আমরা জানি যে কোনো ইনস্টিটিউশনস এর নামের পূর্বে অ্যাজ ইউজুয়াল আমরা প্রিপোজিশন অ্যাট ব্যবহার করে থাকি। এই তো এরপর আমরা দেখি he is expected. দেখুন এই যে আবার এক্সপেক্টেড লেখা হচ্ছে, অর্থাৎ তিনি আশা করা হচ্ছে এরকম অর্থ দিচ্ছে, অর্থাৎ আশা করা যাচ্ছে বা আশা করা হচ্ছে এরকম একটা অর্থ দিচ্ছে। টু অ্যাসিউম এর অর্থটা হচ্ছে মানে গ্রহণ করবে, মানে গ্রহণ করতে যাচ্ছেন, তিনি আশা করা যাচ্ছে গ্রহণ করতে যাচ্ছেন বা গ্রহণ করবেন। Charge of ministry of education, অর্থাৎ এইখানে চার্জ ব্যবহার হচ্ছে দায়িত্ব অর্থে, অর্থাৎ এই শিক্ষা মন্ত্রণালয়ের যে দায়িত্ব নিতে গ্রহণ করতে যাচ্ছেন। সাইদ শফিকুল, অর্থাৎ শফিকুল আলম এই কথাটি বলেছে। Press secretary to the chief adviser, অর্থাৎ চিফ অ্যাডভাইজারের press secretary during a brief, here we see, আমরা জানি যে প্রেস সেক্রেটারি that means হচ্ছে যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ডিউরিং আ ব্রিফিং, অর্থাৎ একটি ব্রিফিং এর সময়, that means একটি ব্রিফিং এ, ওই যে আমরা ব্রিফিং বলতে তো বুঝি একটা সংবাদ সম্মেলন আর কি। অ্যাট ফরেন সার্ভিস একাডেমি, অর্থাৎ ফরেন সার্ভিস একাডেমিতে, here we see this afternoon, অর্থাৎ আজ বিকালে, আফটারনুন বলতে আজ বিকালে এরকম অর্থ দিচ্ছে। দেখুন আমরা যদি একটু গ্রামাটিক্যালি দেখি যে he is expected to assume, অর্থাৎ গ্রহণ করবেন বা আশা করা হচ্ছে তিনি গ্রহণ করবেন। এখন ব্যাপারটা হচ্ছে এই যে আমি বলছি আশা করা হচ্ছে তিনি গ্রহণ করবেন, এখানে কিন্তু ইনফিনিটিভ আছে, বাট আমি বলছি তিনি গ্রহণ করবেন, অনেকটা মনে হচ্ছে যে ফিউচার। বা আমরা এটা লক্ষ্য করব is expected যখন দেখা দেওয়া হয় এর মানে হচ্ছে ফিউচার সেন্স দেয়, লেখা আছে কিন্তু এখানে প্যাসিভ ফর্মে। এই যে এখানে দেখুন is set লেখা আছে প্যাসিভ ফর্মে, কিন্তু ফিউচার সেন্স দিচ্ছে, তেমন নিতে চলছে, এটা করতে চলছে, এর পরিকল্পনা করতে চলছে বা কোনো কিছু লঞ্চ করতে চলছে, এইরকম সেন্স দেওয়ার জন্য আমরা এক্সপেক্টেড ব্যবহার করতে পারি অথবা is set ব্যবহার করতে পারি। এটা মানে মূলত এই ইজ হবে, আর হবে না, এম হবে, এটা সাবজেক্ট অনুযায়ী ব্যবহার হবে, জাস্ট টেক it easily. আর এইখানে দেখুন সেইড শফিকুল ইসলাম, অর্থাৎ শফিকুল ইসলাম এই যে যে কথাটি আছে এটা বলেছে।
চাইলে কিন্তু ই করে দেওয়া যেত, অর্থাৎ এখানে ইনভার্টেড কমা দিয়ে আটকে দেওয়া যেত, যেহেতু এটা হচ্ছে শফিকুল ইসলামের কথা। এরপরে দেখি এই শফিকুল ইসলাম সম্পর্কে আবার অতিরিক্ত তথ্য প্রদান করা হচ্ছে যে তিনি হচ্ছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব, এবং তিনি এই কথাটি আবার বলেছেন কোথায়? একটি প্রেস ব্রিফিং, অর্থাৎ একটি ব্রিফিং এ তিনি বলেছেন, ব্রিফিং এর সময় এটা বলেছেন। যেই ব্রিফিংটা আবার তিনি দিয়েছেন কোথায়? ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে, the Foreign Service Academy in ঢাকায়, this afternoon, আজ বিকালে। Have you got? I think so have got. এখন আমরা যদি একসাথে দেখি যে আজ বিকালে ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিক এক ব্রিফিং এ প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করবেন বলে আশা ব্যক্ত করেছেন। অর্থাৎ তিনি বলতে এখানে ওই CR Abrar স্যারকে নির্দেশ করেছেন। Professor Wahiuddin Mahmud has long expressed, অর্থাৎ দীর্ঘদিন, এখানে লং অ্যাজ অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে, অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। এর অর্থটা দিচ্ছে এরকম যে দীর্ঘদিন ধরে, এক্সপ্রেসড বলে আসতেছেন বা বলেছেন বা অভিব্যক্তি প্রকাশ করেছেন, দ্যাট যে ম্যানেজিং, ম্যানেজিং এখানে অ্যাজ এ জেরান্ড হিসেবে ব্যবহার হয়েছে, তবে সাবজেক্টের মতো কাজ করেছে যে ম্যানেজিং that means হচ্ছে পরিচালনা করা, টু মিনিস্ট্রিজ অর্থাৎ দুইটি মন্ত্রণালয়, সিমালটেনিয়াসলি একত্রে বা একই সময়ে বা একসাথে, has been challenging for him, অর্থাৎ তার জন্য অনেক বেশি মানে চ্যালেঞ্জিং ছিল। চ্যালেঞ্জিং that means হচ্ছে একটা সমস্যা ছিল তার জন্য, ঠিক আছে। Here we see এখানে হ্যাজ বিন, অর্থাৎ এই ব্যাপারটা হচ্ছে এইটা চ্যালেঞ্জিং কিন্তু এখানে অ্যাডজেক্টিভের মতো কাজ করে, that means অ্যাডজেক্টিভের মতো, অর্থাৎ চ্যালেঞ্জিং একটা সমস্যার মতো ছিল। হ্যাজ বিন অর্থাৎ যেটা যখন থেকে এটা শুরু হয়েছে চলমান ছিল এই অর্থ, অর্থাৎ চলমান আছে এই সেন্স দিতে। অর্থাৎ আমরা যদি একসাথে একটু দেখার চেষ্টা করি যে অধ্যাপক ওয়াহিউদ্দিন মাহমুদ দীর্ঘদিন ধরে বলেছেন যে একই সাথে দুটি মন্ত্রণালয় পরিচালনা করার দায়িত্ব চ্যালেঞ্জ ছিল। Have you got? অর্থাৎ লংকে আপনি দীর্ঘদিন ধরেই এই সেন্স প্রদানের জন্য অ্যাজ অ্যাডভার্ব হিসাবে আপনি বাক্যে ব্যবহার করতে পারেন। Then we see given his advanced age, এই যে এটাই হচ্ছে আমাদের বোঝার ব্যাপার, অর্থাৎ এটাই আমরা অনেক সময় অর্থ প্রদান করতে পারি না। এখানে গিভেন অ্যাজ এ কনজাংশনের মতো কাজ করেছে, যেমন এর অর্থটা হচ্ছে কারণ, কারণে, ডিউ টু আছে না, আমরা ওই অর্থ প্রদানে attributable to, due to, owing to, because of, এইরকম সেন্স দিয়ে আমরা এগুলো ব্যবহার করতে পারি। His advance age অর্থাৎ তার যে এই যে মানে বার্ধক্য, হ্যাঁ অ্যাডভান্স অর্থাৎ সম্মান দিয়ে বলা হয়েছে যে তার যে এই যে বার্ধক্য অ্যান্ড the heavy responsibilities এবং ভারী যে দায়িত্ব, অর্থাৎ এগুলো তো অনেক মানে বারবারই কাজ, অর্থাৎ অনেক কাজ, এরকম ভারী দায়িত্ব বলা হয়েছে। অ্যাট the planning ministry, অর্থাৎ এই যে যে প্ল্যানিং পরিকল্পনা মন্ত্রণালয়ের এই যে যে ভারী দায়িত্ব, তার বার্ধক্যের কারণে Professor CR Abrar is being added, অর্থাৎ প্রফেসর CR আবরারকে যুক্ত করা হচ্ছে। এখানে প্যাসিভ ফর্মে দেওয়া আছে, অর্থাৎ যুক্ত করা হচ্ছে টু the advisory council, অর্থাৎ এই যে অ্যাডভাইজরি কাউন্সিল, that means এই যে নিরাপত্তা, সরি টু সে নিরাপত্তা বলছি কেন, উপদেষ্টা যে পরিষদ আছে সেই উপদেষ্টা পরিষদে। এখন বলতে পারেন এখানে টু কেন, দেখুন অ্যাড টু, এটা সাধারণত অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এরপরে দেখুন পরিকল্পনা মন্ত্রণালয়ে, এই যে এর কাজটি করার জন্য অ্যাড ব্যবহার হয়েছে preposition. Okay, said press secretary, অর্থাৎ আমরা জানি যে এই যে বক্তব্যটা, এই যে সেইড প্রেস সেক্রেটারি, এটা কিন্তু চাইলে আমরা শুরুতে লিখতে পারতাম, তাই নয় কি? আবার এখানে আমরা একে কমা, এখানে ইনভার্টেড কমা দিয়ে এই কথাটাকে আটকে দিতে পারতাম, যে কথাটা কে বলেছে, এই প্রেস সেক্রেটারি বলেছে। Then we see and currently, sorry to say, extremely sorry, অর্থাৎ আমরা যদি বলি যে কারেন্টলি, এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে যে বর্তমানে, ঠিক আছে? ওকে, আমরা এই লেখাটা একটু দেখি, সরি টু সে, এর অর্থটা হচ্ছে কারেন্টলি বর্তমানে প্রফেসর ওয়াহিদুদ্দিন আহমদ সার্ভস, অর্থাৎ মানে তিনি মূলত সেবা দিয়ে যাচ্ছে বা তিনি মূলত পরিচালনা করছে বা তিনি দায়িত্ব পালন করছে, এরকম অর্থে পালন করছেন। The dual Rolle's, অর্থাৎ দ্বৈত দায়িত্ব, ডুয়াল রোলস দ্বৈত ভূমিকা, অফ অ্যাডভাইজার, অর্থাৎ অ্যাডভাইজার হিসেবে, of adviser and to the education and planning ministry, অর্থাৎ এই পরিকল্পনা এবং শিক্ষা মন্ত্রণালয়ের যে অ্যাডভাইজার হিসেবে, উপদেষ্টা হিসেবে তিনি এই দ্বৈত ভূমিকা পালন করে চলছেন। Okay, then we see and Chowdhury Rafiqul Abrar, that means CR Abrar, widely known as, অর্থাৎ বেশ পরিচিত, সুপরিচিত। সরি টু সে, আমরা একটু এদিকে দেখে নেই। এটা হচ্ছে আমরা এই পূর্বের যে অংশটা আছে এই অংশটাকে আমরা এখানে করিনি, অর্থাৎ বলিনি, তার জন্য এই সমস্যাটা ক্রিয়েট হয়েছে। সরি টু সে, অর্থাৎ বর্তমানে অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা ও পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টার দ্বৈত ভূমিকা পালন করছে। দেন we C, আমরা এটা দেখতে পারি, অর্থাৎ বেশ পরিচিত, এরকম সেন্স দিতে যে ওয়াইডলি নোন অ্যাজ, বেশ পরিচিত CR Abrar. ওকে, অর্থাৎ CR Abrar নামে তিনি বেশ পরিচিত। অ্যাজ এ রিটায়ার্ড প্রফেসর, একজন অবসরপ্রাপ্ত প্রফেসর, অধ্যাপক অফ ইন্টারন্যাশনাল রিলেশনস, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে। Here you C Dhaka বিশ্ববিদ্যালয়, অ্যাট ঢাকা ইউনিভার্সিটি, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক। আর রাইটস অ্যাক্টিভিস্ট, অর্থাৎ একজন অধিকার কর্মী। দেখুন এখানে রাইটস, এখানে এস আছে, অনেকে আমরা বলতে পারি এটা কি? দেখুন অধিকার বোঝাতে অধিকার অর্থে আমরা এইভাবে রাইটস ব্যবহার করব। Here we see and a migration expert, এবং একজন অভিবাসন বিশেষজ্ঞ।
অর্থাৎ এই যে যে অধ্যাপক, অবসরপ্রাপ্ত অধ্যাপক CR Abrar, তিনি মূলত সিআর নামে পরিচিত, অর্থাৎ চৌধুরী রফিকুল আবরার তিনি মূলত সিআর নামে পরিচিত। And is a retired professor. আমরা যদি একসাথে একটু লক্ষ্য করি যে আপনি একটু পড়ে নিতে পারেন, চৌধুরী রফিকুল আবরার, যিনি CR Abrar নামেই বেশ পরিচিত, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক, একজন অধিকার কর্মী ও একজন অভিবাসন বিশেষজ্ঞ। Then we see and he has previously served, তিনি মূলত পূর্ববর্তী সময়ে দায়িত্ব পালন করেছে, সার্ভ that means দায়িত্ব পালন করেছে as the president of Odhikar human rights organization, অর্থাৎ অধিকার নামক একটি হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে, and the executive director of Refugee and the Migratory Movement Result Unit ARMMRU, অর্থাৎ এটার সংক্ষিপ্ত একটি নাম। তিনি মূলত এই যে প্রেসিডেন্ট অফ অধিকার প্রেসিডেন্ট দায়িত্ব পালন করেছে সভাপতি হিসাবে, এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেছে তার নির্বাহী হিসাবে। And his research and publications, মূলত তার যে রিসার্চ এবং পাবলিকেশন আছে এগুলো মূলত দৃষ্টি নিবন্ধন করে, ফোকাস অন দৃষ্টি নিবন্ধন করে লেবার রিকোয়ারমেন্ট ইন্ডাস্ট্রি, অর্থাৎ এই যে শ্রমিক যে নিয়োগ খাত আছে সেই খাতে, অ্যান্ড সোশ্যাল প্রোটেকশন সামাজিক যে নিরাপত্তা, and rights of Rohingya refugee, এবং রোহিঙ্গা রিফিউজি সম্পর্কেও তার বেশ কিছু রিসার্চ আছে। দেখুন, আমি তার দেওয়া রিসার্চ আমি নিজেও করেছি, কারণ তিনি আমাদের দিয়ে, অর্থাৎ অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমাদেরকে দিয়ে, অর্থাৎ আমরা তার স্টুডেন্ট হিসেবে অনেক কাজ করেছি তার সাথে, সেই অভিজ্ঞতাটা আছে। তিনি মূলত এই মাইগ্রেশন, তারপরে রোহিঙ্গা, তারপরে হচ্ছে বিভিন্ন দেশের যে ক্রাইসিস আছে, হিউম্যান রাইটস, এগুলো নিয়েই তিনি মূলত বেশি কাজ করে থাকেন। Abrar has also been a vocal critic, অর্থাৎ তিনি কিন্তু একেবারে বলা যায় যে মানে একজন সমালোচক, অর্থাৎ তিনি কেন্দ্রীয় সমালোচক অফ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, অর্থাৎ ওই যে তৎকালীন পতিত সরকারের সময় যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সেই সিকিউরিটি অ্যাক্টের তিনি কিন্তু একজন সমালোচক ছিলেন। অ্যান্ড লেটার পরিবর্তিতে and the Cyber Security Act, এবং পরবর্তী সময়ে সাইবার সিকিউরিটি অ্যাক্টেরও তিনি মূলত এই ব্যাপারগুলোকে, এটার তিনি ক্রিটিক ছিলেন, অর্থাৎ সমালোচক ছিলেন। His appointment, অর্থাৎ তার যে appointment to the advisory council comes, অর্থাৎ তার অ্যাপয়েন্টমেন্টটা, তার নিয়োগটা অ্যাডভাইজরি কাউন্সিলে আসে, কামস অর্থাৎ আসে, এইখানে হচ্ছে ভার্ব, অ্যামিড অর্থাৎ মধ্যে, গ্রোয়িং ডিসকাশন অর্থাৎ এই যে চলমান যেই আলোচনা আছে on education sector reforms and government challenges, অর্থাৎ এই যে কার্যকরী যেই সমস্যাগুলো আছে, গভর্নেন্স অর্থাৎ নিয়মতান্ত্রিক যে সমস্যাগুলো আছে এবং এই সেক্টরের যে সংস্কার, এর যে চলমান যে আলাপ আলোচনা, তার মধ্যেই মূলত তার যে এই নিয়োগ অ্যাডভাইজারি কাউন্সিলের সেটা আসে। যাই হোক, আজ এই পর্যন্তই। আপনার কাজ হচ্ছে এই যে আমি এই কথাটা বললাম এটাকে আপনি ইংরেজি বাংলায় লিখে দিতে পারেন। এরপরে আপনার কাজ হতে পারে আপনি এখান থেকে যেই ওয়ার্ডগুলো বা এই লেখা এই পড়া থেকে যে ওয়ার্ডগুলো আপনি আজকে নতুন জানতে পেরেছেন সেই ওয়ার্ডগুলোকে দয়া করে তার বাংলা লিখে দেওয়া, অথবা তা দিয়ে আপনি কোনো বাক্য তৈরি করতে পারেন। এখানে যে ব্যাপারটি সেটা হলো Is set to এবং is expected to, is expect or is set to, এইগুলো দিয়ে, is expected to, এগুলো দিয়ে আপনি বাক্য তৈরি করতে পারেন। এগুলো কিন্তু দারুণভাবে বাক্যে ব্যবহার করে আপনি আপনার যে যাবতীয়, অর্থাৎ আপনি যা এক্সপ্রেস করতে চান, প্রকাশ করতে চান, সেগুলো করতে পারেন। যাই হোক, আজ এই পর্যন্তই। আশা করছি আপনি ক্লাসটি এনজয় করেছেন। আর অবশ্যই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনি অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.